Minimum English, maximum understanding. কি মনে হচ্ছে, অল্প ইংরেজি শিখে কিভাবে অনেকটুকু বোঝা সম্ভব? সম্ভব, যদি ইফেক্টিভ কোর্স প্ল্যানের সাথে তোমার সাথে থাকে দক্ষ ইনস্ট্রাক্টর। দুইটা কোর্স, স্পোকেন কোর্সে বারোটা ক্লাস আর গ্রামাটিক্যাল কোর্সে বিশটা। সাথে থাকছে in class assessment, exclusive course material R twenty four by seven community support.
ভাই, ক্লাবটা?
হ্যাঁ, একটা ল্যাঙ্গুয়েজ ক্লাবও। এই কোর্সটি কাদের জন্য? যারা এসএসসি কিংবা এইচএসসি পরীক্ষা দিয়েছো অথবা দিচ্ছ, কিংবা যারা জব প্রিপারেশন নিচ্ছেন, তাদের যে কেউ জয়েন হতে পারেন আমাদের সাথে। ক্লাস কম, কিন্তু তোমার বেসিক হবে স্ট্রং। আর তোমাদের সাথে কোর্সের ইনস্ট্রাক্টর হিসেবে থাকছি আমি মেজবা। আমি বর্তমানে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে সিএসই বিভাগে আছি, আর ল্যান্ডার্স একাডেমিক জোন নামে ছোট্ট একটা প্রতিষ্ঠান আছে আমার। সাথে আছি ফ্যালকন একাডেমিক জোনের ইংলিশ ইনস্ট্রাক্টর হিসেবে। তাই আর দেরি না করে আজকেই এনরোল করে ফেলো আমাদের কোর্সে, আর নিজেকে তৈরি করে ফেলো যে কোনো কম্পিটিটিভ এক্সাম ক্র্যাক করার জন্য, হোক সেটা ভাইবা, ইন্টারভিউ, স্কুল কলেজ পরীক্ষা কিংবা যে কোনো চাকরি প্রিপারেশন। ইংরেজি ভীতি দূর হোক এখন।